কাঁঠাল রাখার জায়গা নেই, এত পরিমাণে কাঁঠাল এসেছে ঢাকা। আপনারা দেখতে পাচ্ছেন কাঁঠাল রাখার জায়গা নেই, পরে ময়লা পানির উপরে কাঁঠাল রেখে দিয়েছে। আপনারা ভিডিওর প্রথমেই দেখেছেন, এখনও দেখবেন প্রচুর পরিমাণে কাঁঠাল এবং ময়লা পানির উপরে রেখে দিয়েছে। কিন্তু কাঁঠালের দাম কিছুদিন আগে ছিল, আবার এখন কাঁঠালের দাম অর্ধেকে নেমে এসেছে। কাঁঠালের দাম যখন গরম থাকে তখন কাঁঠালের দাম কমে যায়, যখন বৃষ্টি হয় ঠান্ডা পড়ে তখন কাঁঠালের দাম বেশি থাকে। আপনারা দেখতে পাচ্ছেন বড় বড় কাঁঠাল। এই কাঁঠালগুলা যখন ঠান্ডা ছিল, বৃষ্টি ছিল, তখন বিক্রি হয়েছে আড়াইশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা পর্যন্ত বিক্রি হয়েছে। কিন্তু এখন গরম, প্রচুর গরম ঢাকায়, এখন কাঁঠাল বিক্রি হচ্ছে বড় বড় কাঁঠাল একশো টাকা, একশো বিশ টাকা এরকম দরে। কাঁঠালের দাম অর্ধেকে নেমে এসেছে, ব্যাপারীরা লোকসানে আছে।